আমার ছোট্ট সোনামণিরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমাদের আজকে দেখো কি সহজে একটা মানুষের ছবি এঁকে দেখাবো, অর্থাৎ আমরা কার্টুনের ছবি আর কি, মানুষ বলতে একটা কার্টুনের ছবি এঁকে দেখাবো। তো আমি প্রথমে দেখো আমরা চোখের যে উপরের যে ভ্রুটা থাকে ওইটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে যে কাজটা করতে হবে, আমাদের চোখের যে ইয়ে আছে, আমরা নাকটা এঁকে নিই। হ্যাঁ, নাক দেখো কীভাবে আমি আঁকি, এভাবে নাকটা আমরা এঁকে নেব খুব সহজে আর কি। আমাদের হুবহু করব না, দেখলে তোমরা বুঝতে পারবা যে আসলে একটা কার্টুনের যে ফেসটা, হ্যাঁ সুন্দরই দেখা যাচ্ছে। আর এরপর নিচের দিকে একটু টান দাও, হ্যাঁ দেখো আমরা কি সহজ একটা লিপ এঁকে দিলাম। এরপরে আমরা এদিকে টেনে অ্যাটাচ করে নিই।
আমি কখনো।
হ্যাঁ, নিচের কাজটা আমরা পর দেখাচ্ছি। এখন আমরা যে কাজটা করব, চুল দেবো। হ্যাঁ, তো এরকম আবার ভি আকৃতি করো। দেওয়ার পর আমরা নিচের দিকে এভাবে টেনে দিই। আর আমার এটা 2B pencil, হ্যাঁ এটা 2B pencil. এবার আমরা চোখের মণিটা দিয়ে দেবো। তোমরা এমন এমন কায়দা আঁকবো যে আমরা এইদিকে তাকায় আছে। হ্যাঁ, একটা তোমরা আঁকার পরে তোমরা দেখো কিভাবে আছে। ব্যাস হয়ে গেল আমাদের চোখ আঁকা। দেখো চুলে একটা শেড দিতে হবে, যার জন্য একটু ভালো লাগবে আর কি দেখতে। এখানে একটু ডিপ কালো করে দিতে হবে। তা আমি 10B pencil ব্যবহার করতেছি না, তোমাদের দ্রুত দেখানোর জন্য আমি এই 2B দিয়েই কাজ শেষ করতেছি। এবার নিচের অংশটা আমরা আঁকবো, তবে তোমাদের পুরোটা আমি দেখাবো না। তো আর শোনো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক দিবে এবং ভিডিওটা শেয়ার করে তোমাদের টাইমলাইনে রেখে দেবে।